শুভ ষষ্ঠীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমাকে দেখছো যে এখন আমি যাচ্ছি, এখন আমি মায়ের ঘরে যাচ্ছি, কারণ ওখানে ষষ্ঠী পুজো দিতে যাচ্ছি বন্ধুরা। আর এই যে আমাদের প্যান্ডেলের সামনেই ষষ্ঠী পুজো হয়, মানে প্যান্ডেলের বাইরেই হয় ষষ্ঠী পুজোটা। এই জায়গাটাতে এরকমভাবেই করা রয়েছে ষষ্ঠী পুজোর জন্যই। তা এই যে ঠাকুরমশাই দুজন এই যে পুজো দিতে বসেছে, ওনারা পুজো করতে বসে গেছে। আর আমিও এসে পুজোর ডালা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, পাশের এক কাকিমা দাঁড়িয়ে রয়েছে, আরও অনেকে দাঁড়িয়ে আছে বন্ধুরা। তো ওখানে পুজো দিয়ে আমি আর বেশিক্ষণ ওখানে ভিডিও দেখালাম না। ওখানে পুজো দিয়ে মায়ের সাথে দেখা করে, তারপরে শাশুড়ি মার সাথে দেখা করে যে বাড়িতে চলে এসেছি। আর এত রোদ, এত গরম বন্ধুরা, বাড়িতে এসে আর দেখো একটুখানি শাক রান্না করেছি আর জলপাইয়ের চাটনি, আর করে নিলাম একটু মাংস। তো বন্ধুরা এই দেখো কত কিছু পড়ে রয়েছে, এইসব বাসন টাসনগুলো পড়ে রয়েছে, সব কিছু মাজাঘষি করব। আর ষষ্ঠী পুজো দিতে গিয়ে ওখানে পুজো হয়ে যাওয়ার পর একটু মায়ের কাছে গিয়ে খানিকক্ষণ বসেছিলাম, তারপর মা একটু চা করে দিল, লিকার চা, লিকার চা খেলাম। শাশুড়ি মার কাছে গিয়ে খানিকক্ষণ কথাবার্তা বলে তারপরে ওই বাড়ি থেকে এই বাড়িতে চলে এসেছি। আর আমার তো এখন কর্তার ছুটি, হাট এখন বন্ধ আছে, তো ঘরেই ছিল, ও বাজার টাজার করে নিয়ে এসেছিলো। আর বাজার করে নিয়ে আসার ফলে আমার আর বাজারে যেতে হয়নি। তা আমি বাড়িতে এসে একটু বসে পড়েছি। আর এত গরম, এত গরম, বাইরে এত রোদ বন্ধুরা, কি বলবো, আর শরীর ভালো লাগছিলো না। এসে এসে খানিকক্ষণ বসলাম, তো ও আমাকে একটু নুন চিনি আর লেবু দিয়ে একটু জল করে দিল, ওইটা খেলাম। খাওয়ার পর যেন শরীরটা একটু স্বস্তি লাগছে। ওটাকে মিউট করে দিতে হচ্ছে, মিউট করে দিয়ে তারপর আবার অডিও দিতে হচ্ছে। ভাবছি কি যে অডিও না দিয়ে একেবারে কথা বলে নিই, কিন্তু ওই যে ফটফট করে মাইকে গান হয়ে যাচ্ছে, আর সেটা আর পারছি না করতে। তারপরে বন্ধুরা যতটুকুনি যখন পাচ্ছি যে না এই সময় মাইক চলছে না, চলো অডিওটা দিয়ে দিই, মানে কথা বলি, কথা বলে কাজগুলো করতে থাকি, কিন্তু খানিকক্ষণ বন্ধ থাকার পর আবার দেখি চলছে। কাজে কাজে পুরোটা মিউট করে দিতে হচ্ছে। আর যখন সুযোগ পাচ্ছি তখন আবার ওইভাবে করে কথা বলে নিচ্ছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে সব কাজ কমপ্লিট হয়ে গেল। আর অনেক অনেক জামা কাপড় কাচাকুচি হয়েছে। আর আগামীকাল তো আরও অনেক কাচাকুচি থাকবে। তারপরে বোতল, জলের বোতল প্রত্যেক সপ্তাহে আমি ধুয়ে দিই, কিন্তু আগামীকাল আরও ধুতে হবে। তারপর ঘর টর সব সার্ফ দিয়ে ঘর মুছে ফেলতে হবে। আর সপ্তমী অষ্টমী দুদিন আমাদের নিরামিষ খায়। আর এই যে কাপড়টা পরে বন্ধুরা দিয়েছিলাম ষষ্ঠী পুজো, এসে সব মেলে ঠেলে দিয়েছি। আর দেখো বারান্দায় এই গাছগুলো, জানি না স্থলপদ্ম গাছে কবে দিনে ফুল আসবে।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এবার একটু রেস্ট ঘুমিয়ে নেবো, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
আর এই যে ব্যাগগুলো, এগুলো এইভাবে রেখে দিয়েছি।
আমি পুরো রেডি হয়ে গেছি।
আর বন্ধুরা দেখো এই ব্যাগটা আমার বড় যা আমাকে পুজোতে দিয়েছে, ব্যাগের রঙটাও খুব সুন্দর হয়েছে।
আর এই দেখো, আমি আজকে এই চুড়িদারটা পরেছি। আজকে নতুন কিছু পরবো না, পরবো হচ্ছে আগামীকাল। কেমন লাগছে বললো? এই আলোটা পড়ছে না, রেডি হয়ে। চলো এখন বেরোচ্ছি, বেরিয়ে পুজোর প্যান্ডেলে তোমাদের সাথে দেখা হবে আবার। চলো এখন টাটা এখন। হ্যাঁ
বন্ধুরা, আজকে উল্টোডাঙ্গার দিকে সব ঠাকুরগুলো দেখব। আর এই যে ঠাকুর দেখছি, এটা প্রথম উল্টোডাঙ্গার প্রথম ঠাকুরটা দেখছি, সেটা হচ্ছে ধরবাগান। ধরবাগান, করবাগান, তেলেঙ্গা বাগান, সব পরপর এখানে অনেক বাগান আছে। তো এগুলো সব নাম করা পুজো বন্ধুরা। এখানে ধরবাগানে এসেছি, প্রথম ধরবাগানেই ঢুকলাম ঠাকুর দেখতে। দেখো কত সুন্দর মায়ের আরতি হচ্ছে, কি ভালো লাগছে। আর এটা ধরবাগানের পাশেই একটা ছোট্ট বিল্ডিং, বিল্ডিংয়ের নিচেই পুজোটা হচ্ছে। ছোট্ট ঠাকুর এনেছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। আর এখানেও চলে এলাম। এটা একটা গলি দিয়ে অনেক লাইট লাইট দিয়ে সাজিয়েছে, তো গলি দিয়ে ঢুকলাম। ঢোকার পর দেখলাম এইভাবে করে প্যান্ডেলটাকে সাজিয়ে, মণ্ডপটাকে সাজিয়েছে, খুব ভালো লাগছে বন্ধুরা। আর এইসব পুতুলগুলো নিয়ে আমরা ছোটোবেলায় কত খেলেছি বলো। আর এইসব পুতুলগুলো না একটু ডান্সিং ডল টাইপের, মানে একটু নিচটা না গোল হয়, একটু কোনো নাড়ালে গোল গোল করে ঘুরতে থাকে। আর এখানে ভোলা বাবাও রয়েছে। আর ভেতরে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। ঝুড়ি আছে না বন্ধুরা, প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের ঝুড়ির ভেতরে বাল্ব লাগিয়েছে। আর গোল্ডেনের হার আছে না, যেগুলো আমরা গলায় পরি, ওগুলোকে ডিজাইন করা হার একটু ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছে, ভালো লাগছে দেখতে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এটা হচ্ছে উল্টোডাঙ্গারই আরেকটা পুজোর মণ্ডপ, তেরো ও চোদ্দো পল্লী। তেরো ও চোদ্দো পল্লীর এই পুজোটাও খুব সুন্দর হয়, প্যান্ডেলটাও বেশ সাজিয়েছে সুন্দর করে। আর ভেতরে দেখো ঝাড়গুলো লাগিয়েছে ছোট ছোট, কিন্তু কাপড় দিয়ে কাপড় দিয়ে কি সুন্দর ঝাড়ের মতো ডিজাইন দিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এবার চলে এলাম সুরি বাগানে। এটা হচ্ছে সুরি বাগানের ঠাকুর। কি বন্ধুরা, এক চালার মধ্যেই ঠাকুর করেছে, কত সুন্দর লাগছে দেখতে। এখানে সব মহিলারা সব বসে রয়েছে, খুব ভালো লাগছে। আর এই যে বাইরের দৃশ্যটা দেখো, বাইরে অনেক দোকান প্রসাদ নিয়ে সব বসেছে। আর আমরাও একটু ঠাকুর দেখে এখানে দাঁড়িয়ে গেলাম একটু পাপড়ি চাট খাওয়ার জন্য। তারপরে পাপড়ি চাট খাবো ভাবলাম, তারপরে আর দেখো ঘেমে স্নান হয়ে গেছে, শুধু আমি বলে না সবাই বন্ধুরা। তারপরে একটুখানি ভাবলাম পাপড়ি চাট না খেয়ে একটু ভেলপুরি খাওয়া যাক, তাই একটু ভেলপুরি নিয়ে তারপরে বললাম চলো খেতে খেতে দেখতে খেতে খেতে দেখতে দেখতে যাবো, বলে না এক জায়গায় দাঁড়িয়ে খাবো, তাই একটু ভেলপুরি নিয়ে দুজনা মিলে খেয়ে নিলাম। চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা। কত যে মানুষের ভিড়, কত যে ছোটো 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 পুচকা পুচকিগুলো বন্ধুরা, কি বলবো, সবাই মাথায় দুটো করে ঝুঁটি বেঁধেছে, কারুর ঝুঁটি নিচের দিকে ঝুলছে, কারুর ঝুঁটি ঝর্ণার জলের মতো উপর দিকে ঝুলছে। কি বলবো, এত ঝর্ণার জল, ঝর্ণা যেরকম হয় না, ফোয়ারা ফোয়ারার মতো কারুর ঝুঁটি রয়েছে। আর মাথায় কত রকমের ক্লিপ, কী যে ভালো লাগছে বন্ধুরা দেখতে।
হ্যাঁ, এবার এত সুন্দর দেখতে লাগছে তো, মানে পুজোতে ঠাকুর দেখতে বেরোনো প্লাস পুচকা পুচকিদেরই পুজো। আর কেউ আবার একটু আস্তে আস্তে করে হাঁটছে, কেউ দাদুর হাত ধরে হাঁটছে, খুব ভালো লাগছে। ঠাকুর দেখতে দেখতে চলে এলাম তেলেঙ্গা বাগানে। বন্ধুরা, এই তেলেঙ্গা বাগানের পুজো কিন্তু প্রত্যেক বছরই প্রাইজ পেয়ে থাকে আর খুব ভালো পুজো করে। তোমরা দেখো খুব সুন্দর হয়েছে তেলেঙ্গা বাগান। তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। অবশ্যই একটু তেলেঙ্গা বাগানে এসে ভিজিট করবে, খুব ভালো লাগবে। দেখো এখনই কত ভিড়, কালকে যে গেছি ভিড়, দাঁড়িয়ে থাকতে হয়েছে, দাঁড়িয়ে থেকে তারপর কিন্তু ভেতরে ঢুকেছি। মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকছি, কিছুটা ঢুকছি, আবার দাঁড়িয়ে রয়েছে, আবার ঢুকছি। আর এখানে না একটা এআই সিস্টেম কি করেছে, ওদের একটা স্ক্যানার দিয়েছে, বলছে ওখানে স্ক্যান করলে তবে তোমার মোবাইলের সাথে স্ক্যান করলে ওয়াইফাই কানেক্টেড করে ওইটাকে ডাউনলোড করতে হবে, তারপরে স্ক্যান করে তারপরে এই যে পুরোনো দিনের যত ছবি আছে না, পুরোনো দিনের সব বিবাহিত বউরা আসে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগের, ওদের সামনে মোবাইলটাকে নিয়ে ধরলে ওই ছবিগুলো নাকি নড়বে। পেপারের মধ্যে পেপার কাটিং করে কিন্তু ওগুলো লাগানো, কিন্তু বলছে ওই তোমার মোবাইলটাকে স্ক্যান করে নিয়ে তারপর যদি ওদের স্ক্যানার রয়েছে, স্ক্যান করে নিয়ে যদি ওই সব ছবির সামনে ধরো তোমার মোবাইল, সাথে সাথে তোমার মোবাইলে দেখতে পারবে ওই ছবিগুলো নড়ছে। এই জন্য এখানে অনেক ছবি লাগানো রয়েছে। তো বন্ধুরা, আমাদের তো নেট ছিল, এবার স্ক্যান করে আমরাও তো মানে চেষ্টা করছিলাম যে ছবিগুলো যদি এইভাবে করে মোবাইলটাকে ধরে ছবিগুলো যদি নড়ে, আমিও চেষ্টা করছিলাম, কিন্তু দেখলাম যে পারলাম না করতে। আর এত ভিড়, এত ভিড়, আর সমানে বাঁশি বাজিয়েই যাচ্ছে, বাঁশি বাজিয়েই যাচ্ছে, চলুন চলুন চলুন, দাঁড়াবেন না দাঁড়াবেন না। অথচ স্ক্যান করে যে একটু ছবিটাকে দেখবো যে নড়ছে কি না, এবার আমার সাথে সাথে মানে ওখানে অনেকেই করেছে, কিন্তু অনেক প্রায় মানুষেরই হয়নি, কয়েক হাতে গোনা কয়েকজন মানুষের ওই স্ক্যানার থেকে তোলার পর ওরা স্ক্যান করেছে, যখন ওই ছবির সামনে ধরেছে ছবি ঠিক নড়েছে। যেমন একটা বিবাহিত বউ দাঁড়িয়ে রয়েছে, একটা মানে ছেলে বিয়ে করতে যাচ্ছে, টোপর মাথায় দিয়েছে, দাঁড়িয়ে রয়েছে, হঠাৎ করে তারা দেখছে যে এইটা ছবিটা এরকম মানে ছেলেটা নড়ছে, ছেলেটা হাঁটছে, মানে এরকমভাবে উঠেছে আর কি। কিন্তু আমি যে এতবার চেষ্টা করলাম আমারটাতে উঠলোই না, জানি না কেন, জানি না উঠলো না, হয়তো কিছু ভুল হয়েছিল আমার, তার জন্য হয়তো ওঠেনি। আর এখানে সব কুসংস্কারের উপর এই আজকে এই মানে এই বছরের থিমটা করেছে, যে এরকম বলি দেওয়া থেকে শুরু করে তারপরে কাউকে রুমাল গিফট করা সেটা নাকি খারাপ, তারপরে কাউকে সুগন্ধি দ্রব্য মানে সেন্ট গিফট করা সেইটা খারাপ, তারপরে হচ্ছে লেবু লঙ্কা, শনিবার হলে লেবু লঙ্কা ঝোলানো ঘরের মধ্যে, এগুলো যে কুসংস্কার, এই কুসংস্কারগুলোকেই তুলে ধরেছে বন্ধুরা। তোমরা এসে দেখতে পারো, খুব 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 সুন্দর হয়েছে। কাল আজকে ষষ্ঠী তাই এত ভিড়, তাহলে ভাবতে পারছো সপ্তমী অষ্টমী নবমী কীরকম ভিড় হবে, প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা। তেমন আরও কিছু কুসংস্কার তুলে ধরে, যেমন হাঁচি, কেউ কাজে বেরোচ্ছে হাঁচি দিলাম সেটাকে নাকি বাধা হয়ে যায়, এই সবের ওপর এই মানে এই থিমটা নিয়েই আর কি এই পুজো মণ্ডপটা তৈরি হয়েছে। তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। একটু ভালো করে দেখো, তোমরা লক্ষ্য করবে যে দুর্গা মা যেখানে রয়েছে সেখানে ঠিক মাথার এক সাইডে চন্দ্রগ্রহণ হচ্ছে। এই যে কুসংস্কার, গ্রহণ লাগলে আমরা তুলসী পাতা দিয়ে দিই, জল ফেলে দিতে হয়, কোনো কিছু খেতে নেই। এই যে দেখছো বন্ধুরা, এই যে গ্রহণ হচ্ছে, গ্রহণটা দেখাচ্ছে, দেখো তোমরা, ভালো লাগবে তোমাদের।
এবার বন্ধুরা চলে এলাম উল্টোডাঙ্গা যুববৃন্দতে। আর এই দেখো কি সুন্দর করেছে প্যান্ডেলে ঢোকার মুখেই দেখো মাকে বরণ করছে, আর সামনে অনেক ঢাক ঢোল নিয়ে সব ঢাক বাজাচ্ছে, আর সব বাচ্চা বাচ্চা ছেলেরা নাচছে, বউরা সব আরও ধুনুচি নিয়ে নাচছে, সব এইটা করেছে, পিকচারগুলো করেছে বন্ধুরা। আর এই যে এখানে ঢুকতেই এইটা এই যে উপরে করা বন্ধুরা দেখেছো। আর এই যে নিচ দিক দিয়ে এই যে মণ্ডপের ভেতর ঢুকছি, আর এই দেখো এটা হচ্ছে কাঠামো বন্ধুরা। আমরা জানি যে মানে ঠাকুর তৈরি করতে গেলে আগে কাঠামোটাকে আগে ঠিক করে তৈরি করতে হয়। এই যে বন্ধুরা সব কাঠামো, এই যে দেখো কত কাঠামো ওপরে রেখেছে। তারপরে এই যে মণ্ডপের ভেতরে ঢুকে যাচ্ছে বন্ধুরা, দেখো মণ্ডপের ভেতরে দেখো উপরে না অনেক ছবি টানানো। ওগুলো কি জানো তো বন্ধুরা, ওগুলো হচ্ছে কুমোরটুলিতে যারা মূর্তি তৈরি করে তারা যে কিভাবে মূর্তি তৈরি করছে, কিভাবে কাঠামো তৈরি করছে, সেগুলো ছবিগুলোই ওপরে সব ওরভাবে করে ঝোলানো রয়েছে। আর খুব সুন্দর করে সাজানো রয়েছে, দেখো কত সুন্দর করে সাজানো রয়েছে। খুব ভালো লাগছে বন্ধুরা এসে, এত সুন্দর করে সাজিয়েছে। আর এই যে মা, চলো তোমরা দেখো।
ওপরে এই লাইটটা ভাল লাগছে।
বন্ধুরা এবার আমরা চলে এলাম উল্টোডাঙ্গার করবাগানে। করবাগানে এত সুন্দর করেছে, এখানে থিম করেছে হচ্ছে ল্যান্ডলাইন ফোন। আমরা আগে দেখতাম না যে ঘরে সবার ঘরে এরকম উঁচু উঁচু একটু ল্যান্ডলাইন ফোন থাকতো। দেখো বন্ধুরা এই যে ফোনটা দেখা দেখতে পাচ্ছ তো কত সুন্দর লাগছে দেখতে। আর ওই সাদা যে জায়গাটা দেখছো না, ওখানে না নাম্বার লেখা, আর মোবাইলের আলোতে না ফ্ল্যাশে আসেনি।
তা এই যে এসটিডি বুথ, আইএসডিপিসি, এগুলো আগে বুথগুলো ছিল না, আগে বুথে দাঁড়িয়ে সবাই ফোনেতে কথা বলতো, পয়সা দিত। হ্যাঁ, ওই ওপরই করা হয়েছে। আর এই যে দেখো কত ফোনের তার গেছে, আগে তো এই ছিল বন্ধুরা, কত যে ল্যান্ডলাইন ফোনের তার যেত, দেখো কত ফোনের তার, আর তার সাথে সাথে ফোনের রিসিভার, তারপরে যেখানে মানে ইগুলো টাইপ করা হতো, ওয়ান টু নাম্বারগুলো লেখা থাকতো, সেগুলো পর্যন্ত এভাবে করে ঝুলিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা তোমরা এক তোমরা এসো, তোমাদের ভালো লাগবে। আর উপর দিয়ে অনেক তার গেছে, অনেক তার গেছে। আর এই যে মা, মা এই যে বসে রয়েছে, কত ভালো লাগছে দেখো। আর চারিদিকে লাইটটা কি সুন্দর দিয়েছে, এটা করবাগানে করেছে, এই বছরের থিম করেছে ল্যান্ডলাইন ফোন। আর এই ল্যান্ডলাইনের যুগ তো এখন আর নেই বন্ধুরা, খুব কম হয়তো হাতে গোনা কজনের কাছে হয়তো ল্যান্ডলাইন ফোন রয়েছে। এখন তো সবাই আমরা অ্যান্ড্রয়েড ফোনই ব্যবহার করি, আর সবার হাতেই ওরকম স্মার্টফোন থাকে, যেখানে সেখানে আমরা নিয়ে যেতে পারি। আর এইদিকে ঠাকুর দর্শন করে চলে এলাম কবিরাজ বাগান, উল্টোডাঙ্গার কবিরাজ বাগান। কবিরাজ বাগানে এবারে থিম করেছে দীঘা মন্দির। আমাদের দীঘাতে যে জগন্নাথ মন্দির হয়েছে তার উপরে এই সেই থিমের উপরে এই পুজোটা হয়েছে। আর খুব সুন্দর বাইরে ঘন্টা করেছে, সবাই ঘন্টা বাজাচ্ছে, তা আমি একটু ঘন্টা বাজিয়ে নিয়েছি। লাইটিংটা করেছে দেখো কত সুন্দর, মন্দিরটা খুব সুন্দর লাগছে বন্ধুরা দেখতে। তো দীঘার জগন্নাথ মন্দির তো এখনও অবধি আমাদের দেখা হয়নি, তা এই কবিরাজ বাগানে জগন্নাথ, কবিরাজ বাগানে দীঘার জগন্নাথ মন্দির দেখা হয়ে গেল। আর এই যে মা রয়েছে, মাকেও খুব ভালো লাগছে, খুব সুন্দর করে সাজিয়েছে। মা তো মাই হয় বন্ধুরা, সে যে কোনো মণ্ডপের পুজোই হোক, মা তো মাই হয়, মা তো সবসময় মাকে ভালোই লাগে। আর এই দেখো কি সুন্দর ঠাকুরদা নেচে নেচে মার আরতি করছে। আর এই মণ্ডপ থেকে বেরোনোর পথেই রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি, আর রয়েছে লক্ষ্মীনারায়ণ। এটা দেখেই বন্ধুরা আমরা আবার বাড়ির পথে চলে এলাম।
বন্ধুরা এইমাত্র বাড়িতে এলাম, আর এখন ঘড়িতে বাজে দশটা পনেরো। তো মুখের অবস্থা দেখছো কি অবস্থা হয়ে গেছে মুখের। রাস্তায় প্রচুর প্রচুর ভিড়, তেলেঙ্গা বাগানে বেশি ভিড় ছিল। তো এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে টানা ঘুম দেবো। কালকে আবার যখন বেরোবো আবার ভিডিও করব। আর এই ভিডিওটা আগামীকাল আমি ঠিক পোস্ট করব বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই দেখো, এইভাবে করে আমার সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। আজকের মধ্যে ভিডিওটা এই অবধি রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা খুব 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 আনন্দ করো।
রাধে রাধে।